অসম-আগরতলা ৮ নম্বর জাতীয় সড়কের বেহাল দশা। বেহাল জাতীয় সড়কের ১৩ কিলোমিটার রাস্তা। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার খেরেংজুরি এলাকায় অবরোধ। নাজেহাল চালকরা, নাজেহাল যাত্রীরাও। পঞ্চায়েত ভোটের আগে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমায় ৮ নম্বর জাতীয় সড়ক অবরোধ গ্রামবাসীদের। খেরেংজুরি এলাকায় ৬টি গ্রামের বাসিন্দারা একজোট হয়ে সড়ক অবরোধ করেন। গ্রামবাসীদের অভিযোগ, বাজারহাট থেকে শুরু করে স্কুলে যেতে রীতিমতো দুর্ভোগ পোয়াতে হচ্ছে তাদের।
যে এখান থেকে নিয়ে নোয়াগাঁও অবধি রাস্তাটা পুরা খারাপ। 2 কিলোমিটার 1.5 কিলোমিটার পর পর রাস্তাটা খারাপ। যখন ওরা পাবলিক মিলে সব স্ট্রাইক করে, তো এসে কি করে আদলা 2-1 গাড়ি দিয়ে এরপরে রাস্তা যখন ঢালে ওইগুলা ইটের হাতলাগুলা, তখন ওগুলা জল হয়ে যায়। 1-1.5 ঘন্টা পরে আবার যেই তেই গাঁথা হয়ে যায়। ওই রকম দে যারা আসে উপর লেভেল থেকে, তারা এসে বলে আমার ঠিক করে দিচ্ছি, কিন্তু কেউ ঠিক করে দেয় নাই। যেইভাবে দেয় ওইভাবে হয়ে যায়, যেইভাবে গাড্ডা থাকে ওইভাবে। হাতলা এত সময় থাকে না, যত সময় পাথর দেওয়া হয় না তখন রাস্তা ঠিক হবে না।
অনেকদিন ধরেই রাস্তা মেরামতির দাবি করেছিলেন গ্রামবাসীরা। অবশেষে ধৈর্যের বাঁধ ভাঙে তাদের। শনিবার সকালে জাতীয় সড়ক অবরোধ করেন খেরেংচুরি, বালিছড়া, চাঁদপুর, লক্ষ্মীনগর, উত্তর ফুলবাড়ি, দক্ষিণ ফুলবাড়ি গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীদের হুঁশিয়ারি, রাস্তা মেরামত না হওয়া পর্যন্ত অবরোধ তুলবেন না তারা।
সড়ক অবরোধের মেইন কারণ দেখেন, দীর্ঘদিন ধরে এই রাস্তা খারাপ। রাস্তা খারাপের কারণে আমরা আগেও একবার এরকম রাস্তা অবরোধ করছিলাম, কিন্তু ওই আদলা সাদলা এরকম কোনো কিছু দিয়া সারিয়া মেরামত করিয়া সারিয়া সারি দিই সরকারি তরফ থেকে, আর কোনো কিছু করে না। তো দেখছি আজকে সব জায়গা থেকে চাঁদপুর, চুরাইবাড়ি, ফুলবাড়ি, খেরেংজুরি সব জায়গা থেকে মানুষ আমরা ডাকছি যে যত সময় পর্যন্ত এইটার থেকে কোনো কিছু সমাধানের কোনো রাস্তা দিত না, আমরা রাস্তা অবরোধ আমরা তুলতাম না।
এটা কোন জায়গা?
এটা হলো খেরেংজুরি।
রাস্তা খারাপ কোন থেকে কোন পর্যন্ত?
খেরেংজুরি থেকে চুরাইবাড়ি শনিছড়া হসপিটাল অব্দি।
মানে খারাপের কিরম পর্যায়ে আছে?
খারাপের কথা তো মানে আপনারা নিজেরা গেলে পরে দেখতে পারবেন, অবস্থা খুবই খারাপ।
বেহাল।
অবরোধের ফলে জাতীয় সড়কে দুদিনের পণ্যবাহী ও যাত্রীবাহী গাড়ির দীর্ঘ লাইন পরিলক্ষিত হয়। ধর্মনগর থেকে অয়ন নাগের রিপোর্ট, NKTV Bangla.